আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদ আছেন। গত দুই দিন হলো মালয়েশিয়াতে চাইনিজ নিউ ইয়ার উপলক্ষে বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল কর্মখাতগুলো বন্ধ রয়েছে। তো আমি এর দুই দিন আগে থেকে অনেক ভিডিও করতেছিলাম যে ভাই যাদের ভিসার জটিলতা রয়েছে তারা বাইরে যাওয়া থেকে বিরত থাকুন। মালয়েশিয়াতে এই প্রথম চাইনিজ নিউ ইয়ারে দেখলাম যে এত পরিমাণের অপারেচি
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন home town app.
Checking, just অপারেচি বলতে চেকপোস্ট বসেছে। মালয়েশিয়াতে এমন কোনো নিরাপত্তা বাহিনী নেই যাদের দ্বারা চেকিং করা হয়নি, গাড়ি থেকে শুরু করে মানে বিভিন্ন জায়গায়, বিশেষ করে ডিপিকেল, ট্রাফিক, শুধু জাবাতান ইমিগ্রেশন অপারেচি দেয় না ভাই, মালয়েশিয়ার পুলিশটাও দিয়ে থাকে। বিভিন্ন নিরাপত্তা বাহিনী দ্বারা সার্চ করা হয়েছে shopping mall, bus station, rail station, এবং যারা আসলে দূরপাল্লা যাতায়াত করেছেন তাদের বাসগুলো বেশি চেক করা হয়েছে। যারা সেভে ছিলেন বা এই ছুটিকে মাটি দিয়ে ধাবা চাপা দিয়ে রুমে বসে পরিবারকে ফোনের মধ্যে সময় দিয়েছেন, কথা বলেছেন বা বাইরে বের হননি, তাদেরকে ধন্যবাদ। কারণ যারা ভিডিওগুলো দেখেছেন, শুধু আমি একা না, মালয়েশিয়াতে অনেকেই বিভিন্ন ধরনের ভিডিওগুলো তৈরি করেছে। ভাই মালয়েশিয়াতে এই অপারেচি বা চেকিং এটা চলমান থাকবে, যদিও চাইনিজ নিউ ইয়ার উপলক্ষে একটু বেশি তারা চেকিং করেছিল বিভিন্ন জায়গায়, এরপরে যে করবে না তাও না। যাদের ভিসা সমস্যা রয়েছে তারা আপাতত আপাতত এই বাসা থেকে বিশেষ প্রয়োজন ছাড়া বের হতে বিরত থাকবেন। মালয়েশিয়াতে গতকালকে প্রচুর পরিমাণে আটক করেছে চেকিং করে, বিশেষ করে ডিবিকেএল, জেপিজি, যারা আসলে মোটর সাইকেলের লাইসেন্সগুলো চেক করেছে। আপনারা দেখেছেন কিনা বিভিন্ন ফুটেজের মধ্যে আমরা দেখেছি সরাসরি লরিতে করে ডাম্পিং করে মানে নিয়ে যাচ্ছে মোটর সাইকেলগুলো, লাইসেন্স বা বিভিন্ন জটিলতা রয়েছে, সেটা তো গেলই। যারা আমরা প্রবাসীরা যারা মালয়েশিয়াতে আছি, অনেকের ভিসা আছে, ফটোকপি নিয়ে গিয়েছে কিন্তু পাসপোর্ট ছিল না। ওই সকল বসের এই চাইনিজ নিউ ইয়ার উপলক্ষে কিন্তু অনেক বস ফোন রিসিভ করবে না। তো সেই ক্ষেত্রে কিন্তু ওই সকল প্রবাসীদের অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সতর্কতা অবলম্বন করা উচিত ছিল। যারা সতর্কভাবে চলছেন বা বাসা থেকে বের হননি, আশা করি তারাই বুদ্ধিমত্তার একটা কাজ করেছেন। আর যারা বাসা থেকে বের হয়েছেন, এই যে অ্যারেস্ট হয়েছে, আমি যে ফুটেজের মধ্যে দেখাচ্ছি, যারা প্রচুর প্রবাসীরা যারা আটক হয়েছে, এবং অধিকাংশ যে বাংলাদেশি ব্যাপারটা এরকম না, বিভিন্ন দেশের লোকে এখানে অ্যারেস্ট হয়েছে। জানি না আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কোন জায়গায় নিয়ে দাঁড় করাবে। তো মালয়েশিয়াতে এই অপারেচি বা এই চেকিং এটা কিন্তু কন্টিনিউ চলমান থাকবে। আর অবশ্যই প্রত্যেকটা প্রবাসী উচিত বৈধতা যদি আপনি পেতে চান বা মালয়েশিয়াতে স্ট্রাগল করে থেকে যেতে চান, অবশ্যই আপনার লাইফের অনেক কিছু আপনাকে বাদ দিতে হবে। যেমন বাইরে বের হওয়া থেকে সর্বপ্রথম বাইরে বিশেষ প্রয়োজন ছাড়া ঘোরাফেরা থেকে বিরত থাকতে হবে। আর বিশেষ করে গল্প কালকে কুয়ালালামপুর গিয়েছে, কুয়ালালামপুর পাসার সেনি, কোতারিয়া, বুকিত পিনতান, মসজিদ ইন্ডিয়া, মসজিদ জামে, এই এরিয়াতে প্রচুর পরিমাণের ফরেনারদের দেখা যেত। কিন্তু গতকালকে যারা একমাত্র দেশে যাবে ঈদ করার জন্য ছুটি করা ছুটি নিয়েছে, মার্কেটিং করতে গিয়েছে, একমাত্র তারা ছাড়া ওরকম কোনো ফরেনারদেরকে দেখা যায়নি। অসংখ্য ধন্যবাদ যারা আসলে ভিসার প্রবলেমের জন্য বাসা থেকে বের হন নাই, তারাই কিন্তু ছেবে রয়েছেন। তো অবশ্যই আগামী দিনগুলো আপনারা সতর্ক থাকবেন যতদিন না পর্যন্ত বৈধ না হতে পারছেন। অনেকে বৈধতার জন্য অপেক্ষাতে বসে আছেন যে কবে নাগাদ বৈধতা দেবে। ভাই, মালয়েশিয়াতে সবসময় বলি বৈধতা একটু চলমান প্রক্রিয়া, একটু ধৈর্য ধরেন, একটু সেভে থাকেন, একটু সতর্ক থাকেন। এই মালয়েশিয়াতে হান্ড্রেড পার্সেন্ট কোনো না কোনো এক সময় আবার বৈধতা দেবে। আপনারা যারা ভিসাবিহীন আছেন বা বৈধতার জটিলতা রয়েছে তারা সকলেই বৈধ হতে পারবেন। আপনারা কেউ অবৈধভাবে ভাই মালয়েশিয়াতে আসেননি, সকলেই কিন্তু বৈধভাবেই কোনো না কোনোভাবে এসেছেন, বিভিন্ন প্রতারণার ফাঁদে পড়ে আর ভিসাগুলো এক্সটেনশন করতে পারেননি। এটা কিন্তু আপনাদের অপরাধ না, আর এটার জন্য অবশ্যই আপনাদের কষ্ট করতে হচ্ছে, কিন্তু কষ্টটাই একদিন আপনাদের মানে সফলতার দ্বার প্রান্তে নিয়ে যাবে। তখন এই কষ্টগুলো কষ্ট মনে হবে না। একটু সতর্ক থাকবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার বাসা থেকে বিশেষ প্রয়োজন ছাড়া বের হবেন না। অপারেচি তো নসিবে থাকলে দিয়ে নিয়ে যাবে আপনাকে, কিন্তু বাসা থেকে বের হয়ে রাস্তা, দোকান, শপিং মলে গিয়ে যদি অ্যারেস্ট হন, এটা আসলে কাউকে দোষারোপ করতে পারবেন না। আর নিজের কাছে নিজেকে অনেক অপরাধী মনে হবে। এই জন্য বলবো সতর্কভাবে চলাফেরা করবেন, বাসায় থাকার চেষ্টা করবেন। কাজ ব্যতীত বাসা থেকে বের হওয়ার কোনো দরকার নেই যাদের ভিসার সমস্যা রয়েছে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।